মোর আবার অভ্যাস কি জানেন, মানে মোর পছন্দের শালুন হইলে মুই আসলে ঘুরে ঘুরে কতক্ষণ পর পরই ভাত খাই, মোর কাছে না ভালো লাগে। মানে মোর পছন্দের শালুন মানে রানলেই মোর কেলা যেন ঘুরে ঘুরে খিদে লাগে, নাইলে আবার হাঙ্গ দিনে মুই খাই না ভাত, বুঝছেন। তো আজকে মানে মোর পছন্দের শালুন, আর আজকে মিডা কুমারটা, আর মিডা কুমার মুই আসলে মানে পাকাটা খাই না ওরম একটা, মানে কাঁচাটা মোরটা কেমন যেন ভালো লাগে। আর মিষ্টি কুমার আগে মুই চিনতাম না, এখন কইলো মানে যে সবুজ সবুজ যে থাকে মানে মিষ্টি কুমারটা, ওই মিষ্টি কুমারটা কিন্তু বাইল্লা বাইল্লা লাগে আর খাইতেও বেশ ভালো লাগে। আর এই শালুনটা তো মোর অনেক পছন্দ, আর এই শালুনটা হইলে মুই কতক্ষণ পর পরই ভাত খাই আর মোর কাছে খুবই ভালো লাগে। তো এই যে মিষ্টি কুমারটা কিন্তু দেখতে দেখা যাইতেছে যে অনেকটা মানে সবুজ আর লাল। এরপরে আইয়া পড়লাম এখানে রানতে। তো আজকে মানে চার কয় মাছ আসলে এই যে পোয়া মাছ না কি কয়, একবারে গুড়া গুড়া একেবারে ছোটো। তারপরে লইলাম মানে মাছও হইবে না দেখে সেই লাগে লইলাম মাছের ডিম। তো মাছের ডিম আর মাছ একলগে কেটা কেটা খাইছেন মন না এটা অবশ্যই কইবেন। আর এটা কইলে অনেক বড় শিং মাছের ডিম আছে, আর শিং মাছের ডিম মোর কাছে খুবই ভালো লাগে। তাই চিন্তা করলাম যে না মাছ যেহেতু কম, তা মাছ আর ডিম এক পেটে তো যাইবে, সেই চিন্তা হয়ে মনে হয় এক লগেই রান্না শুরু করে দিলাম। আর মাছের এই শিং মাছের ডিমটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তাই মাছে মশলা দিয়ে এরপরে সুন্দর করে লইলাম বাইজা বাইজা, এরপরে মনে হয় না পেঁয়াজ টিয়াজ ভালো করে বাইজা এরপরে মশলাগুলো একে একে দিয়ে দিতে হইবে। তা মন হান শালুন কে কেমনে খান মাছের ডিম আর মাছ দিয়ে এক লাগে এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে মুই তো সেটা রাঁধুনি, এর লেগে যা দিয়ে মন চায় সেই দিয়ে রান্ধি। তা মন হান কে কে খান এটা কমেন্টে জানাই যাবেন। তা মা ওর মশলা কিন্তু একে একে দেওয়া গেলে মানে যা যা লাগবে হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া জিরার গুঁড়া আদা রসুন হকল দিয়ে মশলাটা ভালো করে কষাই নিলাম। তো এখন এলাম মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। তা মিষ্টি কুমড়াটা পাতা পাতলা কাটলে মানে বেশি একটু মনে হয় হিত হয়ে যায়, হের লেগে চিন্তা করলাম আজকে একটু মোটা মোটা কাটি। তো সেটার লেগে মানে এইভাবে কাইটা লইলাম। তারপরে মানে কষাইতে দিয়ে দিলাম। আর মিষ্টি কুমার কষাই হইলে মনে হয় রাঁধতে আর বেশিক্ষণ সময় লাগে না। তো হের লেগে যে ভালো হেরা কষাই লইতেছি, তো লাড়া সাড়া দিয়ে ভালো হেরা কষাই, যেহেতু মুই মানে একটু সেরা রাঁধুনি হের লেগে মোর রান্নার স্টাইল একটু অন্যরকমের। তারপরে যে মোর কষাই হয়ে গেছে, তখন এরপরে যে হুড়ার পানি দিয়ে এরপরে মানে মাছ আর ডিম একলগে দিয়ে দিমু। তা আসলে কিন্তু শালুনটা অনেক মজা হয়েছিল খাইতে। আসলে কই না আফা, আপনাকে আফা আবার মিশা কথা কইতেছে, আসলে না, শালুনটা কিন্তু মুই খাইয়ে আপনাকে মানে রিভিউ দিতেছি, শালুনটা খাইতে আসলে বেশ মজা হয়েছিল। আর শিং মাছের মানে ডিম তো মোর অনেক পছন্দ। তো এনে যেহেতু মোর কষাই হয়ে গেছে, এরপরে দিয়ে দিলাম মানে মাছ আর শিং মাছের ডিমগুলা। তো দিয়ে এরপরে মানে অল্প একটু হুড়ার পানি দিয়ে তারপরে শালুনটা আর কি নামাই লাইতে হইবে। তো এই যে শালুনে অল্প একটু হুড়ার পানি দিতেছে, আর যেহেতু বেশি একটা মানে হুড়া রাখুম না শালুনে এলেগা মানে অল্প একটু দিয়ে এরপরে শালুনটা আর কি নামাই নিতে হবে। এই যে তারপরে লাড়াচাড়া দিয়ে মানে মাছগুলো একটু মানে ভালো করে হাতড়াইতে কইতেছে যে তোমরা পানিতে হাতড়াও, অনেকদিন তো হাতড়াও না। তারপরে এই যে মাছগুলো সুন্দর করে হাতড়াইতে দিয়ে দিলাম। তো দিয়ে একটু ভালো করে লাড়াচাড়া দিয়ে এরপরে মনে হয় মাছগুলো হাতড়াই নইলে আর মনে হয় যে মোর শালুনের হুড়াটাও টানলে একেবারে নামাইলাম। তো এই যে দেখেন মোর শালুনের গুলো ফাইনাল লুক, আর খাইতে কিন্তু বেশ মজা হয়েছিল। তা মোর ভিডিওটা এতক্ষণ ধৈর্য সহকারে দেখানোর লেগে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।